হরে কৃষ্ণ। হাই ফ্রেন্ডস, পল্লবী ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমি আমার পরিবারের সবাই তোমাদের আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো দেখো, এখন আজকে হচ্ছে দোল পূর্ণিমা। তো যাই হোক, আর শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি। তো এখন বাজে সকাল 9টা। এখন আমার স্নান টান হয়নি, আমি বাপের বাড়ি এসেছি কালকে। আর হচ্ছে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, ছেলেকে পড়াচ্ছিলাম, এখন মুখ হাত পা ধোয়া হয়ে গেছে, আর ওরা গেছে রং আনতে। তো যাই হোক, রং আমি প্রতি বছরই খেলি, রং খেলি না এমনটা নয়, ঠিক আছে। তো তোমাদের আজকের দিনটা প্রত্যেকের খুব ভালো কাটুক, মনে যতই দুঃখ থাকুক না কেন, ঠিক আছে, এই ছোট ছোট সুখগুলো নিজেদেরকে একটু খুঁজে নিতে হয়, কিছু করার নেই। অনেক কিছুই তোমাদেরকে আজকে বলতে ইচ্ছা করছে, কিন্তু আজকে আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব না। আজকে আমি শুধু সারাদিনের ব্লগটা শেয়ার করব, ঠিক আছে। মনের কথা শেয়ার করলাম না, ঠিক আছে। তোমরা কমেন্ট করে জানাবে, তাহলেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমাদের এখানটাই হচ্ছে পূর্ণিমার মেলা বসে, ঠিক আছে। হয়তো বিকালের দিকে যাব, ঠিক আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, চলো আর কথা বলবো না, এখন থেকে আর রাত পর্যন্ত ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো আর কমেন্টের মাধ্যমে জানাবে, ভালো মন্দ যাই হোক, আর শেয়ার করো। তো চলো, তোমরা আমার পাশে থাকলে আমি জানি আমার এখন অনেকটা পথ এগিয়ে যেতে হবে, ঠিক আছে। তোমরাও যদি পাশে থাকো তাহলে অবশ্যই আমি ঠিক এগিয়ে যেতে পারবো। তো এখন হচ্ছে মোটামুটি তেমন কোনো কাজ নেই। আমার বরকে বলেছি, ও গেছে দোকানে যেহেতু, তো তেলে ভাজা আনতে বলেছি। আর মিথ্যে কথা তোমাদেরকে বলে কোনো লাভ নেই, কালকের মা ভাতটা একটু বেশি করে ফেলেছিল, তো ভাতে জল দেওয়া আছে, মানে পান্তা ভাত হয়ে আছে। আমি, মা, ভাই হয়তো খাবো, আর বাড়ির মানে আদার্স যেসব মেম্বার আছে, মানে আমার বাপি আছে, আমার বর, আমার ছেলে, দাদু, তারা হয়তো অন্য কিছু খাবার খাবে। তো সেটা মা আসুক, মা স্নান টান হয়ে গেছে, এসে ঠাকুরের পুজো দিয়ে নিয়ে সেই জোগাড়টা করবে। আর হচ্ছে আজকে যেহেতু মানে হোলি মানে রং খেলার দিন, তো সেই কারণে আমার কাকুও বাড়ি আছে আজকে, দোকান খুলবে না, বাপিও দোকান আজকে খুলবে না এবেলাটা। তো যাই হোক, চলো আর কথা বলবো না, আমার সাথে থাকো আর দেখি তোমাদের সঙ্গে কী কী সারাদিনে শেয়ার করতে পারি, টুকিটাকি যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার।
সো দেখো গাইস, এখানটাই হচ্ছে বেলুনের মধ্যে রং মানে গুলেছে জলেতে, সেগুলো দিয়ে দিচ্ছে। এটা আমার কাকুই বানিয়ে দিচ্ছে, বাচ্চাগুলো বায়না করছিল বলে। আর এই দেখো আমার ছেলে আর হচ্ছে ভাই, ছোট ভাই, দুজন মিলে হচ্ছে খেলা করছে। তো ওদের দুজনকে বললাম একটু দাঁড়া, তোদের একটা ভিডিওতে ভালো করে দেখিয়ে দিই। আর ওদিকে কাকিমা হচ্ছে ঠাকুরের পুজো দিয়ে আসছে, মানে তুলসী মঞ্চে জল দিয়ে এসছে। এখানটায় দেখো মুড়ি, তেলে ভাজা, চানাচুর খাচ্ছে।
আমার বর, আর হচ্ছে ওখানে বাপি ঘোরাঘুরি করছে, এদিকে দাদুও খাচ্ছে। তো চলো আমাদের খাওয়া হয়ে গেছে। এদিকে দেখো আমরা চলে এসেছি, আমাদের এখানটায় আছে পাঁচ পীরের থান আছে, ঠিক আছে। তো যাই হোক, অতটা আমি এখন এক্সপ্লেন করলাম না কি ব্যাপার বৃত্তান্ত। তো অনেক দিনের থানটা দেখো ভেঙে গিয়েছে। তো হলে কি হবে, আমরা দোল পূর্ণিমায় এসে এখানটায় একটু করে আবির দিয়ে যাই, আর হচ্ছে তুলসী মঞ্চেও দিই। সেই কারণে এখন দিচ্ছে দুটো বোন, তারপর কাকিমা, ওদের হয়ে গেলে দেয়া হয়ে গেলে তারপরে হচ্ছে আমি দেবো। তো দেখো এখানটায় আমি দিয়ে নিচ্ছি, আর বড় বোন হচ্ছে ভিডিওটা করে দিচ্ছিল। আর দেখো চারিদিকে গাছপালা সবুজে সবুজ, সত্যি খুব ভালো লাগছিল। আর রোদও তো কম পড়েছে, প্রচণ্ড গরম ছিল, তো সেই কারণে কোনো অসুবিধা হয়নি। আর এদিকে দেখো এবার আমি তুলসী মঞ্চে আবির দিয়ে দেবো, দিয়ে ঠাকুরের নমস্কার করে নেব। তো যাই হোক, দিয়ে নিয়ে আমরা তারপর বাড়ির দিকে যাব, বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দেখো এদিকে বাড়ির ঠাকুরকেও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সকালবেলায় স্নান টান করে নিয়েছি, ঠিক আছে। তো বাড়ির প্রত্যেকটা ঠাকুরকে হচ্ছে পুজো দিয়ে নিয়েছি আগে, আর এখন হচ্ছে আর ঠাকুরের পায়ে আবির ছুঁয়ে দিচ্ছি। এটা আমরা করি, তোমরা কে কে এরকম করো আমাকে কমেন্ট করে জানাবে। তো আমরা তো দোল পূর্ণিমার দিন হচ্ছে আমি অবশ্যই স্নান টান করে বাড়ির বড়দের, তারপর হচ্ছে ঠাকুরের পায়ে আবির টাবির দিই, দিয়ে আর হচ্ছে নমস্কার করি। আর এদিকে হচ্ছে তোমাদের কাছে ভিডিওটা পোস্ট হতে দেরি হবে, তার কারণ হচ্ছে ভিডিও এডিট করার সময় পাইনি, নানান রকম ঝামেলার মধ্যে ছিলাম, সেই কারণে ভিডিওটা পোস্ট করতে অনেকটাই লেট হয়ে যাবে। কিছু মাইন্ড করো না, মানিয়ে নিও। আর এদিকে দেখো আমার দাদু ঠাকুমা, তারপরে হচ্ছে মামার বাড়ির দিদিমা, সবার পায়ে আবির দিয়ে আমি ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। তো
দেখো গাইস, এখন 11:10, তো আমাদের আবির খেলা স্টার্ট হয়ে গেছে। আমি তার মধ্যে কাজও করছিলাম, তো বাইরে তো সবাই খেলছে, আমি একটু পরে খেলবো, জানি না তোমাদের সঙ্গে কতটা কি ভিডিও শেয়ার করতে পারবো। তো যাই হোক, চলো আজকের দিনটা তোমরাও খুব এনজয় করো।
সো দেখো গাইস, এখানটাই হচ্ছে আমার ভাই ওপরে যাবে, তাড়াতাড়ি করছে, কেননা ও চাইছে এখন গেম খেলবে গিয়ে, ঠিক আছে, রংটা দেরি করে মাখবে। তো যাই হোক, সেই কারণে তাও ওকে জোর করে একটু রং দিয়ে দেওয়া হয়েছে মুখে। আর এখানটায় দেখো আমার দাদু বসে আছে, বোনেরা হচ্ছে দাদুর গায়ে ভালো করে রং দিয়ে দিচ্ছে। আর দাদু বরাবরই হোলি খেলতে খুব ভালোবাসে, তো সেই কারণে দাদু হচ্ছে এক জায়গায় চুপ করে বসে থাকে, আর আমরা যে যার মতন দাদুকে রং টং পুরো মাখিয়ে দিই, ঠিক আছে। আজকে এবছর যেহেতু আমাদের বাড়ি আছে, তো যাই হোক, দেখো এখানটা আমরা অনেক আনন্দ করছি। অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সব কিছু আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, যতটুকু যা পেরেছি ততটাই ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমার ভাইকে উপরে এসছি আমরা চুপি চুপি লুকিয়ে লুকিয়ে, ঠিক আছে, ও বুঝতেও পারেনি, ও ছুটে চলে গেছিলো, ঠিক আছে। সেই সবগুলো ভিডিও ক্লিপ তো করা হয়নি। তো তারপরে আমার বর আসতে ওকে বললাম ভিডিওটা করো।
দেখো ওকে পুরো একদম রং মাখিয়ে জোর করে পুরো ভূতের মতো করে দিয়েছি। আর আমি ইনস্টাগ্রাম রিলস করেছিলাম অনেকগুলো। আর এখানটায় দেখো আমরা দাঁড়িয়ে আছি, তো এখানটাই হচ্ছে তারপর নিচে এসে দেখছি মা ভাত বসিয়ে দিয়েছে। আর ভাতটা হচ্ছে মা উনুনে করছে, অনেকটাই বেলা হয়ে গেছিলো, ঠিক আছে, কেননা রং মাখা নিয়ে সবাই তো হুড়োহুড়ি করছিলাম, সেই কারণে রান্না বান্না করতে একটু লেট হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমার ছেলে আর ছোট ভাই হচ্ছে মার গালে আবির দিয়ে দিচ্ছে, মা চুপ করে বসে আছে। আমার ছেলের দেখো না ছোট ছোট হাত কি সুন্দর লাগছে, আবির দিয়ে দিচ্ছে, আমার তো খুব ভালো লাগছিল। তো যাই হোক, আর ওদিকে হচ্ছে আমার বাপি কাজ করছিল, তো বাপিকেও বললাম একটু যা দাদাকেও একটু গালে আবির দিয়ে আয়। তো প্রথমে বলছে আমার লজ্জা করছে লজ্জা করছে করছিল, তারপরে গিয়ে আবিরটা দিয়ে এলো। দেখো সেটাও তোমাদের সঙ্গে মোটামুটি প্রায় শেয়ার করলাম। তো যাই হোক, পরে কথা হবে।
তো দেখো গাইস, এখন বাজে হচ্ছে 1:40। আর সকালে তো স্নান করেছি এসে বলেছি, তো আবার রং টং মেখেছিলাম, হোলি মানে দোল খেলা হলো, সেই কারণে আবার মাথায় শ্যাম্পু করে স্নান টান করেছি। আর এটা হচ্ছে আমার নতুন নাইটি, আমি যেটা কিনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো আমি পরেছি কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। দেখো নাইটিটা কেমন হয়েছে তোমরা জানাবে, ঠিক আছে। আমার মুখ তো গোঁচা, আমার কথা বাদ দাও। তো চলো ঠাকুরগুলোকে একবার দেখিয়ে দিই। আর এখানে দেখো সবাই কি করছে, প্রত্যেকের স্নান হয়ে গেছে, আর রান্না ওদিকে মা করেছে, ভাত হয়ে গেছে, পটল ভাজা করেছে, আর আজকে হচ্ছে ডিম আলু দিয়ে একদম তরকারি করে নিয়েছে। সিম্পল রান্না বান্না, কেননা দোল খেলা নিয়ে সবাই খুব ব্যস্ত ছিলাম আমরা। হ্যাঁ, তো যাই হোক চলো একবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, নিয়ে তারপরে আবার বিকেলে মেলা টেলায় যাব, তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো ঠাকুর, যেটা দেখলে প্রত্যেকেরই মন ভালো হয়ে যায়। এই হচ্ছে কাতু, কাতু ঘড়িও দেখিয়ে দিলাম। দেখো তরকারিটা হয়েই এসছে, গরম মশলা টশলা দেওয়া হয়ে গেছে, এখনো ফুটছে, একটু ঝোলঝোলই থাকবে। দেখো যেহেতু অনেকগুলো মেম্বার, সবাই মিলে খাওয়া দাওয়া হবে। দেখো এই ডিমের তরকারি ফুটছে, বন্ধ করে দেবো এবারে। আর এদিকে দেখো রয়েছে পটল ভাজা। ব্যাস একদম সিম্পল রান্না বান্না। দেখো গাইস এখন সন্ধ্যে 7:17। তো এখানে কত বড় মেলা হয় জানি, দেখতে যাব। বিকেল থেকে আকাশ মেঘ মেঘ করছে, এখন তো বৃষ্টি এসে গেল, কিছুক্ষণ আগে থেকে বৃষ্টি হচ্ছে, আর ঝোড়ো হাওয়াও দিচ্ছে।
আর হচ্ছে তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। মনে হচ্ছে মেলায় যাওয়া হবে না, তোমাদের সঙ্গে শেয়ারও করা হবে না, ঠিক আছে। তো যাই হোক, খুব একটা যাওয়ার ইচ্ছা ছিল না, তাও একটু ভিডিও করার জন্য যাওয়ার ইচ্ছা ছিল, ঠিক আছে। কিন্তু যা শুরু হয়েছে এখন দেখা যাক কত দূর কী হয়, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন দেখো কেমন বৃষ্টি হচ্ছে।
তো এখানটায় দেখো কারেন্ট নেই বলে হয়তো সেইভাবে তোমরা বুঝতে পারছো না, কিন্তু প্রচণ্ড ঝড় হচ্ছিল। তো বৃষ্টি যতটা না হয়েছে ঝড় বেশি হয়েছে। আর সন্ধ্যে থেকে ওইভাবে ঝড় হলে আর তো হচ্ছে মেলায় সব দোকানপাট উঠেও গেছিলো, তো সেই কারণে আর মেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এটা হচ্ছে দোলের পরের দিন, মানে হোলির দিন সকালবেলায়। তো এখানে একটা মানে ট্রিক্স করা হয়েছে, যেটা হচ্ছে ওই হাঁড়ির পিছনে তেল দিয়ে আর প্লাস্টিক জড়িয়ে নাকি রান্না করলে উনুনেতে হাঁড়িতে কালি পড়ে না, ঠিক আছে। সেইটা আমি ফেসবুকে দেখেছিলাম, তো সেইটা দেখেই আমি ফুল ভিডিওটা তোমাদেরকে দেবো। এটা হচ্ছে ছোট ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা আর বাড়াবো না, শেষ করে দেবো।
গাইস, কালকে হচ্ছে আর মেলায় তো যাওয়া হলো না, সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টির থেকে বেশি ঝড় হয়েছে। তো যাই হোক, কপাল খারাপ, তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেবেছিলাম, তো শেয়ার করা হয়নি, কালকের ভিডিওটাও এন্ড করা হয়নি। সেই কারণে এখন বাজে সকাল 10টা 10। আর আজকে হচ্ছে এই স্নান টান হয়ে গেছে, ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি। তো কালকের ভিডিওটা এখন আমি এন্ড করে দিচ্ছি, তো দিয়ে নতুন ভ্লগ স্টার্ট করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের সত্যি বলছি মন থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি, যদি মনে করো ভিডিও একটু হলেও ভালো লাগছে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাও, ভালো মন্দ যাই হোক না কেন, আমার যদি কোনো কিছু ভুল হয় সেটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তো চলো এখন ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম, নতুন ভ্লগ স্টার্ট করছি।